হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কই মাছ দিয়ে আলু কপির ঝোল। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আর আমি এই ঝোলের মধ্যে কি একটা মশলা ব্যবহার করব, সেই মশলাটা আমি ভেজে রেখেছি, পরে তোমাদের দেখাবো। এই মশলাটা এই আলু কপির রসার মধ্যে না দিলে টেস্টি আসবে না। তো দেখো কি করে আমি রান্নাটা করছি। এখানে দেখো আমি পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি। এবার আমি এই মাছগুলো মেখে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো আজকের আমার এই recipe তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো দেখতে থাকো আর আমার পাশে দেখো। আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে নিয়েছি, আর এদিকে এই যে মাছগুলো আমি মেখে নিয়েছি। এবার আমি সবগুলো মাছ ভেজে নেব। এবার আমি মাছগুলো উল্টিয়ে দেব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি এখানে কয়েকটা ডালের বড়ি ওই মাছের মশলা দিয়ে মেখে নিয়েছি। এবার আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এবার দেখো আমি কিছুটা সরষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি এই যে আলু ফুলকপি কেটে দিয়ে রেখেছি, এগুলি ভেজে নেব। এবার আমি দিয়ে দেব সামান্য একটু লঙ্কা বাটা, তার উপরে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এবার ভালো করে কপিগুলি ফুলকপিগুলি আমার ভালো করে ভাজা হয়ে গেছে।
দেখো ফুলকপি।
এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নেব। আর কে কে তোমরা পাঁচফোড়ন দিয়ে ফুলকপির আলু ফুলকপির রসা খাও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। দেখো আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি পরিমাণ মতো হলুদ, সামান্য একটু শুকনো লঙ্কা বাটা আর আট দশটা কাঁচা লঙ্কা বাটা, দেড় ইঞ্চির মতো আদা আমি এখানে বেটে রেখেছি। এবার আমি দিয়ে দেবো ছোট ছোট দুইটা তেজপাতার একটা শুকনো লঙ্কা। দেখো লঙ্কার তেজপাতার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার আমি বেটে রাখাই মশলাগুলো সব দিয়ে দেব। আর জালটা তোমরা কম বেশি করে নেবে।
দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু কপি দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ আমি মশলার সাথে আমি আবার ভেজে নেব। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এইদিকে বন্ধুরা দেখো, যেই মশলাটার কথা আমি বলেছিলাম ভেজে রেখেছি, এইখানে আছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এগুলো আমি এবার বলক আস্তে আস্তে আমি বেটে নেব। কিছুটা পরিমাণ লবণ, কারণ লবণটা আমি আগে দিতে ভুলে গেছি, আর যেহেতু কপি ভাজার সময় দিয়েছিলাম সেই জন্য লবণটা কিন্তু বুঝে দিতে হবে। আর এবার আমি দিয়ে দেব ডালের বড়ি আর মাছ। দিয়ে আবার কিছুক্ষণ আমি জাল করে নেব। হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে আর পাঁচ মিনিটের মতন আমি জাল করে তারপরে তোমাদের দেখাচ্ছি। সেই জন্য বলছি তোমরা একবার করে দেখো এইভাবে কতটা টেস্টি হয় আর কতটা মানে লোভনীয় হয়। দেখো রেডি হয়ে গেল আমার আলু ফুলকপির রসা কই মাছ দিয়ে। তো আমি এবার তোমাদের নামিয়ে দেখাবো। তো এর পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ।